আসসালামু আলাইকুম, Apon bon's Kitchen and Vlogs থেকে অন্যান্য দিনের মতো আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ঘুরতে তো সবাই পছন্দ করে, তাই আমরা ছোট ও বড় ভাই বোন, বন্ধু ও বান্ধবীরা একসাথে মিলে ঘুরতে চলে যাচ্ছি নড়াইলের নিরিবিলি পিকনিক স্পটে। সকালের আর দুপুরের খাবার যাবতীয় যত জিনিসপত্র ছিল সব কিছু নিয়ে সবাই গাড়িতে উঠে পড়েছে। আর কোটালীপাড়ার মহুয়ার সামনে থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর ঘুরতে যাওয়ার যে একটা আনন্দ, সেখানে তো নাচ গান থাকবেই। আর এখন গোপালগঞ্জের পরিচিত একটি তেলের পাম্পে গাড়ি থামানো হয়েছে সকালের খাবার খাওয়ার জন্য। সকালের খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে সবাই গাড়িতে উঠে পড়ল। আর এখন আমরা নড়াইলের কালনা ব্রিজের কাছে চলে আসছি। আর এখন আমরা টোল প্লাজায় চলে আসছি। টোল দিয়েই এখন আমরা মূল সেতুতে উঠে যাব। আর এই তো কালনা ব্রিজ, ভিউটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখন লটারি বিক্রির জন্য অ্যানাউন্সমেন্ট হইতেছে।
করবেন না, সবাই সবার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে টাকা বের করুন এবং আপনার ভাগ্য পরীক্ষা করুন। করবো যারা বিবাহিত আছে বিশেষ করে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এখানে আসসালামু আলাইকুম। আমার কাছে আমি নিয়ে আসছি এবার লটারি। জিজ্ঞেস করবেন, দাদা আপনার কাছ থেকে লটারি কেন কিনবো? লুঙ্গির কাঁথা খুঁজতে দেরি আছে, আপনার ভাগ্য খুঁজতে দেরি নাই, তাই আপনার কাছ থেকে আমার কাছ থেকে কিনবেন এই লটারি। জিজ্ঞেস করবেন লটারির দাম কত? লটারির দাম বেশি না দাদা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। ধন্যবাদ দাদা।
এখন এর মাঝে সবাইকে একটু চকলেট দিয়ে দিতেছে। আর এখন লটারি বিক্রি হইতেছে, প্রত্যেকের জন্য কমপক্ষে তিনটে করে লটারি রয়েছে। আর এখন আমি আর আমার আপু লটারি কিনে নিয়েছি। আর এখন আমরা পৌঁছে গেলাম নিরিবিলি পিকনিক স্পটে। নিরিবিলি পিকনিক স্পটের পাশে আমাদের গাড়িটি পার্কিং করেছে। এই হচ্ছে নিরিবিলি পিকনিক স্পটের প্রবেশ গেট। আর প্রবেশ গেটের ভিতরে ঢুকেই ছেলেরা ফুটবল খেলা শুরু করে দিয়েছে। এর ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিতে হবে। আর টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। টিকিট কেটে আমরা সকলেই পিকনিক স্পটের ভিতরে প্রবেশ করতেছি। আর এ নতুন জামাইয়ের পাট নিতে সবসময় খুবই পছন্দ করে। আর এই হচ্ছে পিকনিক স্পটের সবথেকে সুন্দর আকর্ষণ। এই পুকুরটির মাঝে সুন্দর একটি সেতু রয়েছে। এই সেতু দিয়ে ছোট ঘরটিতে আসতে হয়।
সাড়ে বারোটা পর্যন্ত পুরো পার্ক ঘুরে পরিদর্শন করবো। এরপরে খেলাধুলা অনুষ্ঠান হবে, খেলাধুলা পরে।
এখন আমরা সম্পূর্ণ পিকনিক স্পটটা ঘুরে ঘুরে দেখতেছি। আর স্পটের ভিতরে এই হচ্ছে দুইটি হাঁস, আর পাশে সুন্দর একটি বিল্ডিং রয়েছে। নিরিবিলি এই পিকনিক স্পটটি নড়াইল জেলার লোহাগড়া উপজেলায় অবস্থিত। আর এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। এখন আমরা চলে যাচ্ছি মিনি চিড়িয়াখানায়। এখান থেকে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকবো। টিকিটের মূল্য চল্লিশ টাকা। আমরা সকলেই চিড়িয়াখানার ভিতরে ঢুকে পড়েছি। চিড়িয়াখানার ভিতরে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে।
গোলবাহার বাঘ না?
সম্পূর্ণ চিড়িয়াখানা আমরা ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে। আর এখন সব বন্ধুরা মিলে একটু ফটোশ্যুট করবে আর কি। এই হচ্ছে ক্যাবেল কার, এর টিকিটের মূল্য চল্লিশ টাকা। এটি দুইবার পুকুরের ওই পাশে নিয়ে যায় এবং নিয়ে আসে। এই পিকনিক স্পটের ভিতর বেশ কয়েকটি সুন্দর সুন্দর দোকান রয়েছে। এখান থেকে পছন্দ মতো অনেক জিনিসপত্র কেনা যায়। এখান থেকে আমরা পছন্দ মতো চুড়ি দেখতেছিলাম।
এই যে জোড়ালো একশো ষাট টাকা, আবার একশো টাকা।
ঘুরতে আসছি, পছন্দের খাবারটি খাবো না, এটা কি করে হয়? তাই ফুচকা খাওয়ার জন্য বসে পড়লাম। এখন খেলাধুলার অনুষ্ঠান শুরু হবে। প্রথমে রয়েছে বাস্কেটবল খেলা। এই খেলার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কারও রয়েছে।
সবাই দর্শক
এখন ফুটবল খেলা হবে। খেলাধুলার অনুষ্ঠান শেষ, দুপুরের খাবার সময় হয়ে গেছে। এখন সবাই দুপুরের খাবার খাবে। আমাদের দুপুরের আয়োজনে রয়েছে চিকেন বিরিয়ানি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু বিশ্রাম করে নিয়েছে। এখন আমাদের লটারি ড্র শুরু হবে। আর লটারিতে মোবাইল ফোন সহ বিশটি আকর্ষণীয় পুরস্কারও রয়েছে।
একটা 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 সবাই রেডি তো? সবাই রেডি তো? একশো একান্ন, একশো একান্ন। জিরো ওয়ান থ্রি। হ্যাঁ, এই দাও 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 দাও। লাস্টে নাইন।
এই হচ্ছে লটারির প্রথম পুরস্কার। এই ভাইয়াটা পেয়েছে একটি আকর্ষণীয় মোবাইল ফোন।
এই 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 তিন নম্বর, তিন নম্বর পুরস্কার যায় আমার। এদিকে মাইয়েরা কি করবো, এতগুলো টিকিট নিয়েছে একটা শেষ। এই যে ফার্স্ট পুরস্কার বাস্কেটবল,
আরে বিয়ের পরে বউরে সারা যায় না একটু নড়া। আরে বিয়ে করা মানে জানতো পানে মরা। আরে বিয়ে করা মানে জানতো পানে মরা। আরে বিয়ের পরে বউরে সারা যায় না একটু নড়া। আরে বিয়ের পরে বউরে সারা যায় না একটু নড়া। বিয়ে করা মানে জানতো পানে মরা। আরে জানতো পানে মরা। দেশ প্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার যেই মামা করেছে যুদ্ধ, ও তার সাহসে বুক ভরা। দেশ প্রেমে হয়ে উদ্বুদ্ধ যেই মামা করেছে যুদ্ধ, সাহসী বুক ভরা। এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা। আরে এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা, মামির হুকুম ছাড়া। বিয়ে করা মানে জানতো পানে মরা। আরে বিয়ে করা মানে জানতো পানে মরা। আরে জনৈক সেলিম কানা, ও যে দুঃসম্পর্কে আমার নানা, ও তার পেশায় মানুষ মারা। আরে জনৈক সেলিম কানা, দুঃসম্পর্কে আমার নানা, পেশায় মানুষ মারা। আরে শাহ আলম কয় সেই নানা, নানির ভয়ে প্রস্রাবখানা। বিয়ে করা মানে জানতো পানে মরা। আরে বিয়ে করা মানে জানতো পানে মরা।
আমার মনে অকারণে তুমি দিও না ব্যথা, তোমার ছাড়া এ জীবনটা আমার বড় একলা। সারা জীবন থাকবো পাশে, তোমায় ছেড়ে যাব না। मैं हूँ तेरा आशिकी, काजल मेरे जिंदगी, सब कुछ वादा कर लिया, तुमसे प्यार करेंगे।
লিরিক্স ভুল কইলে তোর খবর আছে। এই সময় কবি তালে তালে ভুল সময় কবি।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, আর জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পরে কামার, আমি তেমন পুরি।
আর কত কালে পূর্বি রে তুই হইয়া কামারি, তুই হইয়া কামারি, আমার জীবন খাতায় শূন্য পেলাম হায় রে নিয়তি। প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
যেটা বলবো সেটা হচ্ছে যে আমি কোনো গান পারিনি।
ভাগ্য আমায় ছোবল মারে রক্তে বিষের জ্বালা, তুমি আমার আধারে রাতে একশো তারার মালা।
মাসাবি, তুমি কিছু এনে পেশ করবা?
চাইছিলাম ড্যান্স দেখতে, কিন্তু আবহাওয়া খারাপ।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়েরই কাপতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
এই হচ্ছে মামদো ভূতের ঘর, আর এটা হচ্ছে ট্রেন রাইড। চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটেই ট্রেনে চড়া যায়। টিকিট কেটে এখন আমরা সকলেই ট্রেনে উঠে পড়েছি। আর সামনে ধরে নেওয়া। ভিতরে এই দুটি হচ্ছে ভূত।
Hi every super hero আমাদের। Bye bye. অনেক ঘোরাঘুরি ও এনজয় করার পরে এখন আমরা চলে যাচ্ছি কোটালীপাড়ার উদ্দেশ্যে নিজ গন্তব্যে। পিকনিক স্পটের পাশেই আমাদের গাড়ি পার্কিং করা ছিল, সেখান থেকেই আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। সবাই গাড়িতে ওঠার পরে এখন হাজিরা ডাকা হচ্ছে সবাই উপস্থিত আছে কি না।
সাকিব, মাসুদ, শিহাব।
এখন এখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ।